আল্লাহর সাথে নবীর প্রেম কি? আজরাইল, আমার রসুলের কাছ থেকে অনুমতি চাবি, যদি অনুমতি দেয় জান আনবি, নবীকে নিয়ে আসবি, অনুমতি না দিলে রেখে আসবি। এটার নাম ভালোবাসা, মহা সুপ্রিম পাওয়ার। ওনারই নাম হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ। ওই নবীর শান নিয়ে যারা ছিনিমিনি খেলবে, ওরাই জগতের চরম বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? ফাসাদি। কি?
ফাসাদি।
জোরে বলেন কি?
ফাসাদি।
ফাসাদি। জগতের মানুষ খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, কি কঠিন ফয়সালা আল্লাহর সৃষ্টির জন্য আর কারো হবে না। কোরআন বলতেছে, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা, হায়াত যদি শেষ হয়ে যায়, 1 মিনিট আগেও হবে না, 1 মিনিট পরেও হবে না, 1 মিনিট আগেও না, 1 মিনিট পরেও না, তোমার জিন্দেগি শেষ, জিন্দেগি শেষ, জিন্দেগি শেষ। হ্যাঁ, জিব্রাইল আলাইহিস সালাম নবীজির দিকে তাকাই রইলেন। আল্লাহর নবীকে আজরাইল বলল, হুজুর, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এই ধরনের ফয়সালা, আপনি অনুমতি দিলে নিয়ে যাব, অনুমতি না দিলে রেখে চলে যাব। নবী ডাক দিলেন, আজরাইল, হুকুম কি এরকম? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এরকম হুকুম। আজরাইল আলাইহিস সালাম কথা বলার পরে নবীজি জিব্রাইলের দিকে তাকাইলেন। জিব্রাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম তো এরকম বটে, কিন্তু আমার মালিক, আমার আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে। আপনি কখন যাবেন, আল্লাহ আগ্রহী হয়ে আছে। আল্লাহু আকবার। জোরে হবে না আস্তে হবে? আরো জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। তিনি আমাদের নবী হাবিবুল্লাহ। জিব্রাইল ডাক দেখে, আল্লাহ আপনার আগ্রহী হয়ে বসে, আল্লাহ আগ্রহী হয়ে আছে, আপনি চলে যান, আল্লাহ চায়, আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে। তিনি আমাদের নবী, তিনি আমাদের নবী। এই নবীর শান বলে বলে শেষ করা সম্ভব না। এই জন্য কাজী নজরুল সুন্দর করে লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, বলেন ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে।